ফাঁসার লেগে লগে করে গেছিলি?
মামলা আমরাও করতে পারি। ওরা যদি মামলা করে, ইচ্ছা করে গ্যাঞ্জাম লাগাইয়া মারামারি মামলা করে।
জন্য আমার মেয়েটা অনেক অপমান হচ্ছে ওর বাবার।
এইটা কেমন কথা? 2 দিন পর তোমার সাথে ওর বিয়ে।
তরুণ, সবকিছুর পর যদি তুমি এখনো বলো আমি চপলকে ফিরিয়ে দেবো, আমরা দুজন একসাথে সবকিছু মোকাবেলা করতে পারবো। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর দরকার নেই, আমার তোমাকে চাই। Tarun, time is not over.
তো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলির 38 নম্বর পর্বে কবে আসবে তা জানতে আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। তো দেখা যাচ্ছে যৌথ ফ্যামিলির 37 নম্বর পর্ব কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনাদের মাঝে ইগল টিম ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সো এখানে দেখা যাচ্ছে সোহাগ কিন্তু আঙ্গুরিকে কিন্তু টাকা নিয়ে কিন্তু তার ঢাকা যেতে কিন্তু সাহায্য করেছে। আর মাতবরের প্ল্যান কিন্তু সব কিছু, চেয়ারম্যানের প্ল্যান কিন্তু সব কিছু ভেস্তে চলেছে। এবং চপল সাহেবের সাথে কি জান্নাতের কি বিয়ে হবে তাও কিন্তু দেখা যাবে 38 নম্বর পর্বে। সো যা হবে ভালো জন্য হবে। এখানে অনেক ঘটনা ঘটেছে 37 নম্বর পর্বে। সো এখানে দেখা যায় যে খুশিকে যখন বিয়ে করতে যায় ফারহান এবং সোহাগ, কিন্তু সে কিন্তু বলে, খুশির বাবা কিন্তু বলে দেয় যে আমি এইসবের মালিক না, অন্য কেউ। সেই কথা শুনে কিন্তু কি হবে, তার দুই পরিবার কি ভেঙে দেবে তাও জানতে পারবে না 38 নম্বর পর্বে। সো এখানে দেখা যায় সোহাগ কিন্তু তন্নিকে কিন্তু বলে বোঝায়, কিন্তু সে বোঝে না। তার মা জানতো, তন্নির মা জানতো, কিন্তু সোহাগ এবং তন্নি কিন্তু তার বাবার জন্য কিন্তু সব কিছু থেকে সরে আসতেছে। সো গাইস, এখানে দেখা যায় তো চপল সাহেবের সাথে কি জান্নাতের বিয়ে হবে কিনা তা জানতে পারবেন 38 নম্বর পর্বে। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি হচ্ছে সানজিদ মাহির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন জেলা থেকে দেখছেন আমার এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং 38 নম্বর পর্ব অবশ্যই অতি তাড়াতাড়ি আসবে, চলে আসবে। ধন্যবাদ।